এক নম্বরে কোরআনুল কারীমের ভাষ্য অনুযায়ী যাদের আনুগত্য করা যাবে না তারা হচ্ছে যাদের মধ্যে, যে সমস্ত ব্যক্তিদের মধ্যে আল্লাহর দিন বাস্তবায়ন করার কোনো কর্মসূচি নেই, সেই সমস্ত ব্যক্তিদের অনুসরণ আনুগত্য করা যাবে না। কোরআনুল কারীমের 5 নম্বর সূরা, সূরা মাইদার 44 নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলে দিচ্ছেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের আয়াতের মধ্যে জানিয়ে দিচ্ছেন, যে সমস্ত ব্যক্তিরা আল্লাহর অবতীর্ণকৃত বিধান কিতাব অনুযায়ী, কোরআন অনুযায়ী বিচার ফাইসালা না করবে, তারাই হচ্ছে কাফির। তারাই কি? কাফের। তাহলে প্রথম নাম্বার পয়েন্ট হচ্ছে, যাদের ভিতরে যেই সমস্ত দল এবং যেই সমস্ত ব্যক্তির ভিতরে কোরআনের শাসন বাস্তবায়নের কোনো কর্মসূচি নেই, সেই সমস্ত দল এবং সেই সমস্ত ব্যক্তির অনুসরণ আনুগত্য করা যাবে না। তার কারণ হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করার বিধান কি? সবাই বলেন কি? ফরজ। আল্লাহ পাক কোরআনে বলেছেন, আন আকিমুদ্দীন ওয়ালা তাতাফাররাকু, দিন প্রতিষ্ঠা করো এবং এ ব্যাপারে কোনো মতভেদ মতপার্থক্য করো না। তাহলে যে সমস্ত ব্যক্তির ভিতর এই ফরজ বিধানের কর্মসূচি নাই, সেই সমস্ত ব্যক্তি যদি কোনো রাজনৈতিক দলের নেতা হয়, তাহলে তার অনুসরণ করা মানে এই কোরআনের এই আয়াতে যেই ভাষ্য বলা হচ্ছে যে আল্লাহর কোরআন দিয়ে যারা বিচার ফাইসালা করবে না তারা হচ্ছে কাফেরদের অন্তর্ভুক্ত, তাহলে সেই সমস্ত লোকদের অনুসরণ করা হয়ে যাচ্ছে। এজন্য প্রিয় হাজরিন, আমরা এক নম্বরে জানলাম যে যে সমস্ত দল বা যে সমস্ত ব্যক্তির মধ্যে আল্লাহর কোরআন, আল্লাহর বিধান বাস্তবায়নের কোনো কর্মসূচি নেই, তাদের সেই সমস্ত ব্যক্তির বা সেই সমস্ত দলের আনুগত্য করা যাবে না, এক নম্বর। এবার আমরা দুই নম্বর দেখি। দুই নম্বরে হচ্ছে যে সমস্ত ব্যক্তিরা কাফের, সরাসরি কাফের মানে মুসলমান না, ইসলামকে সরাসরি অস্বীকার করে, সরাসরি কোরআনকে অস্বীকার করে, এই সমস্ত ব্যক্তিরা হচ্ছে কাফের। আর যদি কোনো ব্যক্তি স্পষ্ট কাফের এটি প্রতীয়মান হয়, দেখা যায়, তাহলে সেই ব্যক্তির অনুসরণ করা যাবে না। কোরআনুল কারীমের সূরা ফুরকানের 52 নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, ফালা তুতি'িল কাফিরিনা ওয়াজাহিদুহুম বিহি জিহাদান কাবীরা।
আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছেন, যারা কাফের রয়েছে তাদের আনুগত্য তুমি প্রকাশ করবে না, তাদের আনুগত্য করবে না, আর কোরআন দ্বারা তাদের সঙ্গে সংগ্রাম প্রচেষ্টা চালিয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক এই আয়াতে স্পষ্টভাবে বললেন, ফালা তুতিইল কাফিরিন, যারা কাফের তাদের আনুগত্য করা যাবে না, তাদের বিরুদ্ধে আল্লাহর কোরআন দিয়ে প্রচেষ্টা সংগ্রাম চালিয়ে যেতে হবে দিন বাস্তবায়নের। এটি হচ্ছে 2 নাম্বার। তাহলে স্পষ্টভাবে যদি প্রতীয়মান হয় বা জানা যায় যে সেই ব্যক্তি আল্লাহর কোরআন মানে না, দিনকে অস্বীকার করে, কোরআন অস্বীকার করে, তাহলে সেই ব্যক্তির আনুগত্য অনুসরণ বর্জন করতে হবে। 2 নম্বর। 3 নম্বর এবার আমরা দেখি। 3 নম্বর হচ্ছে যে সমস্ত ব্যক্তিরা মুনাফিক, যে সমস্ত ব্যক্তিরা কি মুনাফিক, মুনাফিক ব্যক্তি আপনি দেখতে পাচ্ছেন স্পষ্টভাবে যে তার মধ্যে মুনাফিকের আলামত বিদ্যমান, সে ব্যক্তি মুনাফিক। এই গুণটি যদি প্রকাশ হয় তাহলে সেই মুনাফিকেরও আনুগত্য করা যাবে না। কোরআনুল কারীমের 33 নম্বর সূরা, সূরা আহজাবের 48 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, ওয়ালা তুতিইল কাফিরিনা ওয়াল মুনাফিকিনা ওয়াদা আযাহুম। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, তোমরা কাফের এবং মুনাফিকের অনুসরণ করো না। কাফের, মুনাফিক, ইসলাম বিদ্বেষী, এরা কখনোই মুসলমান এবং ইসলামের বন্ধু হতে পারে না। সুতরাং যারা স্পষ্টভাবে এটি প্রতীয়মান হবে যে ওই ব্যক্তি মুনাফিক, ওই ব্যক্তির মাঝে এই গুণ বিদ্যমান আছে, তাহলে সেই ব্যক্তির অনুসরণ আনুগত্য বর্জন করতে হবে। এবার আমরা 4 নাম্বার দেখি। 4 নম্বরে হচ্ছে যে সমস্ত ব্যক্তিরা মিথ্যাবাদী, মিথ্যাবাদীদের আনুগত্য করা যাবে না। কোরআনুল কারীমের 68 নম্বর সূরা, সূরা কালামের 8 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, ফালা তুতিইল মুকাযযিবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যেই সমস্ত ব্যক্তিরা মিথ্যাবাদী, তুমি সেই সমস্ত মিথ্যাবাদীদের অনুসরণ করো না।
আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে তিনি মিথ্যাবাদীদেরকে বহুবচন শব্দ ব্যবহার করেছেন। মুকাজ্জিবিন, শুধু আল্লাহ পাক বলেননি কাদাবা, কাদিবুন, এরকম বলেননি যে যে মিথ্যাবাদী তার আনুগত্য করো না, এটা বলেছেন? এটা বলেন নাই। আল্লাহ বলেছেন মুকাজ্জিবিন, যারা মিথ্যাবাদী তাদের আনুগত্য থেকে বের হয়ে আসতে হবে, তাদের আনুগত্য করা যাবে না। তাহলে আপনি দেখতে পাচ্ছেন যে যেই সমস্ত দলের মধ্যে, যেই সমস্ত দলের নেতাদের মধ্যে মিথ্যার গুণ প্রতীয়মান, অহরহর মিথ্যা কথা তাদের মধ্যে, রাতে এক কথা, দিনে আর এক কথা, দিনে আর এক কথা, রাতে আর এক কথা, আমাদের নেতাদের মধ্যে এই সমস্ত গুণ আছে না নাই? তাহলে এই সমস্ত গুণ যদি আপনি দেখতে পান যে একেবারে অহরহর মিথ্যা কথা বলে যাচ্ছে, কথা এবং কাজের সাথে কোনো মিল নাই, এ ধরনের ব্যক্তির আনুগত্য বর্জন করতে হবে এবং এ ধরনের দলেরও অনুসরণ আনুগত্য বর্জন করতে হবে। যেই দলের নেতারা অহরহর মিথ্যা কথা বলে, এই মিথ্যাবাদীদের অনুসরণ আনুগত্য করা যাবে না। 5 নম্বর, যে সমস্ত ব্যক্তিরা অসৎ চরিত্র, লম্পট, খারাপ চরিত্রের ব্যক্তি, তাদেরও আনুগত্য করা যাবে না, তাদেরও আনুগত্য থেকে বের হয়ে আসতে হবে। কোরআনুল কারীমের 68 নম্বর সূরা, সূরা কালামের 10 এবং 12 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিচ্ছেন, ওয়ালা তুতি' কুল্লা হাল্লাফিম মাহিন হাম্মাযিম মাশশাইম বিনামিন মান্না'ইল লিল খায়রি মু'তাদিন আসীম। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে জানিয়ে দিচ্ছেন, যারা সব সময় অশালীন কথা বলে এবং যারা সব সময় মানুষদেরকে গালমন্দ করে, মানুষদের সাথে চগলখড়ি করে এবং যারা সৎ কাজে বাধা প্রদান করে, সীমালঙ্ঘন করে, এই সমস্ত ব্যক্তিদের তুমি আনুগত্য করো না, অনুসরণ করো না। এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক জানালেন যে যে সমস্ত ব্যক্তিরা সব সময় মানুষদেরকে গালমন্দ করে, মানুষদের নামে কুৎসা রটনা করে, এরপরে চগলখড়ি করে। চগলখড়ি মানে হচ্ছে একজনের কথা আরেকজনকে গিয়ে লাগানো। মানে আপনি এখানে আমার সাথে আসেন, আমার যে শত্রু তার বিরুদ্ধে যত খারাপ কথা আমার সামনে সব উপস্থাপন করলেন যে সে একেবারেই খারাপ, তার ভালোর কোনো গুণই নাই, সে একেবারেই পচা, খুব খারাপ ব্যক্তি, এটা আমার সামনে এসে বললেন। এবার যখন ওই ব্যক্তির কাছে গেলেন তখন তাকে গিয়ে আমার যত দুর্নাম সব প্রকাশ করলেন যে আরে ভাই, ওর কথা বলছেন, ওর সাথে চলা যায়, ও মানুষই না, এত খারাপ গুণ, এত খারাপ ব্যক্তি। তাহলে একজনকে আরেকজনের কাছে ভালো বানানো, একজনকে আরেকজনের কাছে খারাপ বানানো, মানে দ্বিমুখী আচরণ, দুজনকে গিয়ে দুজনকে সন্তুষ্ট করা, দুজনের একজনের গুণ আরেকজনের মধ্যে খারাপ গুণ প্রকাশ করা, এই নীতি হচ্ছে চগলখড়ি নীতি। তাহলে এই নীতি, এই গুণ যাদের মধ্যে থাকবে এরা হচ্ছে চগলখোর ব্যক্তি। গালমন্দ করবে, কথায় কথায় মানুষদেরকে গালাগালি করবে, সৎ কাজে বাধা প্রদান করবে এবং সীমালঙ্ঘন করবে। আল্লাহ পাক এই আয়াতে বলছেন এই সমস্ত গুণাবলী যাদের মধ্যে থাকবে তাদের আনুগত্য কি করতে হবে? বর্জন করতে হবে, তাদের আনুগত্য করা যাবে না। 5 নাম্বার। 6 নাম্বার হচ্ছে যে সমস্ত ব্যক্তিরা ফাসেক, সে সমস্ত ফাসেক ব্যক্তিদেরও আনুগত্য করা যাবে না। কোরআনুল কারীমের 26 নম্বর সূরা, সূরা শুআরার 151 এবং 52 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, ওয়ালা তুতিউ আমরাল মুসরিফিন আল্লাযীনা ইউফসিদুনা ফিল আরদি ওয়ালা ইউসলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন যেই সমস্ত ব্যক্তিরা সীমা লঙ্ঘনকারী, ফাসিক, আল্লাহর জমিনে তারা শান্তি প্রতিষ্ঠিত করতে চায় না, অশান্তি প্রতিষ্ঠিত করতে চায়, এই সমস্ত ব্যক্তিদের আনুগত্য অনুসরণ করা যাবে না। আল্লাহ পাক এই আয়াতেও জানালেন যে ফাসিক ব্যক্তি, ফাসিক হচ্ছে তারা যারা অপরাধী, অপরাধী ব্যক্তিদেরকে কি বলা হয়? ফাসিক। তাহলে ফাসিক ব্যক্তি মুসলমান, কিন্তু আল্লাহর ফরজ বিধান তরক করে, অপরাধ করে, বিভিন্ন ধরনের গুনাহ সংঘটিত করে, এই ব্যক্তিরা হচ্ছে ফাসিক। তাহলে এই ফাসিক ব্যক্তি আপনি দেখতে পাচ্ছেন যে তারা ফাসিকি কাজ করছে, গুনাহের কাজ করছে। এই চরম গুনাহিত ব্যক্তি, চরম ফাসিক ব্যক্তি, সীমালঙ্ঘনকারী ব্যক্তি, তাদেরও আনুগত্য বর্জন করতে হবে। তাহলে এই ফাসিক ব্যক্তি যদি কোনো রাজনৈতিক দলের নেতা হয়, তাহলে সেই দলকে সমর্থন দেওয়া মানে ফাসিকদেরকে কি করা হলো? সমর্থন দেওয়া হলো, ফাসিকদের আনুগত্য করা হলো। এই জন্য আমাদেরকে ওই ব্যক্তি এবং ওই দল থেকে আনুগত্য আনুগত্যর গণ্ডি থেকে বের হয়ে আসতে হবে, না হলে কোরআনের এই আয়াত দ্বারা আমরা ফাসিকের অনুসারী হয়ে যাব। প্রিয় হাজরিন, তাহলে আমরা কোরআন থেকে এই 6টি পয়েন্ট জানলাম যে এই 6টি বদগুণ যদি কোনো ব্যক্তির মধ্যে থাকে তাহলে সেই ব্যক্তির আনুগত্য করা যাবে না, তার আদেশ মানা যাবে না। এখন আমরা জেনে শুনে জানলাম যে একজন ব্যক্তি ইসলাম বিদ্বেষী, একজন ব্যক্তি কাফের, একজন ব্যক্তি মুনাফিক, একজন ব্যক্তি ফাসিক, একজন ব্যক্তি লম্পট চরিত্রহীন, একজন ব্যক্তি মিথ্যাবাদী। এই 6টি গুণ থাকার পরেও যদি আমরা সে সমস্ত ব্যক্তিদের অনুসরণ করি, সে সমস্ত রাজনৈতিক দলের অনুসরণ করি, তাহলে আল্লাহ পাক কোরআনে তাদের ফায়সালা দিয়ে দিয়েছেন। কোরআনুল কারীমের 11 নম্বর সূরা, সূরা হুদের 98 নং আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিচ্ছেন, ইয়াকদুমু কওমাহু ইয়াউমাল কিয়ামাতি ফাআওরাদাহুমুন নার ওয়া বি'সাল উরদুল মাওরুদ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যেই সমস্ত ব্যক্তিরা দুনিয়াতে ওই সমস্ত অসৎ চরিত্র ব্যক্তিদের অনুসরণ করেছে, তারা জেনেছে ফাসেক, কাফের, মুনাফিক, এসব কিছু গুণ প্রকাশ হওয়ার পরেও তাদের অনুসরণ আনুগত্য করেছে, তাদের সমর্থন দিয়েছে। আল্লাহ পাক বলছেন, কিয়ামতের দিন ওই সমস্ত নেতারা তাদের সামনে থাকবে, তাদের আগে আগে থাকবে এবং তাদেরকে নেতৃত্ব দিয়ে আগুনের মধ্যে প্রবেশ করবে। আর সেই তাদের প্রবেশস্থল কতই না নিকৃষ্ট হবে, নাউজুবিল্লাহ। তাহলে প্রিয় হাজরিন, কোরআন থেকে যে 6টি গুণ বলা হলো, 6টি বদগুণ, এই সমস্ত 6টি বদগুণ যদি জানার পরেও, প্রকাশ হওয়ার পরেও আমরা তাদের অনুসরণ আনুগত্য বর্জন না করি, তাহলে কোরআনের এ আয়াত দ্বারা সে সমস্ত ব্যক্তিরা, সে সমস্ত নেতারা আমাদেরকে কোথায় নিয়ে যাবে? জাহান্নামের আগুনের মধ্যে।